আমরা ছাত্রদলের যে হল কেন্দ্রিক সাংগঠনিক কমিটি প্রকাশ করা, এই কমিটি প্রকাশ করার যে উদ্দেশ্য সেটাকে আমরা আখ্যায়িত করেছি। এটা ডাকসুর তফসিল ঘোষণা করার পরপরই এইভাবে করে কমিটি প্রকাশ করে শিক্ষার্থীদের বিরুদ্ধে যাওয়া, শিক্ষার্থীরা অভ্যুত্থানের সময় যে একটা সোশ্যাল কন্ট্যাক্ট এসেছিল সেই বুঝে শুনে সেই কন্ট্যাক্টটাকে ব্রেক করা, এটা ডাকসু নির্বাচনের পরিস্থিতি, ডাকসু নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র। আপনারা সুস্পষ্টভাবে লক্ষ্য করেছেন, একদিক থেকে তারা ঠিক এই সময়টাতে কমিটি প্রকাশ করলো, আরেক দিক থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে যে ছাত্র সংগঠন তাদের নেতৃবৃন্দরা সংবাদ সম্মেলন করে সেটার বিরোধিতা করলো। ওকে, ঠিক আছে, আমরাও শিক্ষার্থীদের সেই দাবির সাথে সংহতি জানিয়েছি, কিন্তু খুবই ক্রিটিক্যালি যে ঘটনাটা ঘটেছে আপনারা যদি লক্ষ্য করেন যে এই মিছিলগুলোতে এবং বিভিন্ন হলগুলোতে উস্কানি প্রদান করা হয়েছে শিক্ষার্থীদেরকে। হলগুলোতে দেখবেন যে পানির ফিল্টার, মেয়েদের হলগুলোতে আমরা ভেন্ডিং মেশিন দিয়েছিলাম, যেখানে আমাদের কোনো সংগঠনের নাম লোগো কিছু ছিল না, সেগুলোতে ক্রস চিহ্ন দেওয়া, জুতা মারা, ইভেন ছাত্রদলেরও অনেক পানির ফিল্টার এই ধরনের জিনিসকে ভেঙে ফেলা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে উত্তেজিত করা হয়েছে। মানে একটা সহিংস পরিস্থিতি তৈরি করে, সংঘাত সহিংস তৈরি করে ডাকসু নির্বাচনকে বানচাল করার একটা প্রজেক্ট তৈরি করা হয়েছিল। আমরা স্পষ্টভাবেই বলতে চাই যে 5 আগস্টের পর থেকে প্রত্যেকটা ছাত্র সংগঠনই এবং অনেক ব্যক্তিরা বিভিন্ন হলগুলোতে তারা কিন্তু বিভিন্নভাবেই।